দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের একটু ধারণা দিব দর্শক, খামার উপযোগী শাহিওয়াল জাতের চার মাস থেকে ছ মাস বয়সের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। মোটামুটি কিন্তু হাটের শেষ সময় দর্শক আমরা চলে যাওয়ার কিন্তু পর্যায়ে, তারপরে কিন্তু ভরপুর কালেকশন আছে, তার মানে কিন্তু বেচা কিনা হয়নি। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা আজকে ভাই খুব খারাপ।
স্লো, শেষ সময় তো এখনো পর্যাপ্ত বাচ্চা আছে।
হ্যাঁ,
দর্শক এই যে হরিণের মতো কিন্তু ভাইয়ের হাতে একটা আছে, শাহিওয়াল আর নেপালি গির ভাই, এটা নেপালি গির।
নেপালি গির। হ্যাঁ, দাম চাচ্ছি তো বাষট্টি, কিন্তু দাম কম বলতেছে।
দামে কেমন চাইছেন এটা? মাত্র কেমন দাম দিচ্ছে?
দাম বলতেছে চার হাজার পাঁচ হাজার, মানে তিরপান্ন চৌয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এই রেটে ভাইরা আজকে বেচা কিনা করতে পারে নাই। কেমন টার্গেট ছিল মোটামুটি, কেমন হলে দিতেন?
হ্যাঁ ভাই, পঞ্চান্ন হলে আর কি দিব।
পঞ্চান্নের ভিতর, তিপ্পান্ন পর্যন্ত, দুই হাজার শর্ট টার্গেট থেকে না,
হ্যাঁ, তিরপান্ন বলে, সাড়ে বাউন্ন বলে, এক
সাড়ে বাহান্ন বল, কেউ পঞ্চাশও বলে, এর ভিতরে কিন্তু কাস্টমার। তবে অরিজিনাল কিন্তু এটা নেপালি গির দর্শক। এই যে মাথা, নেপালি গিরের বৈশিষ্ট্য হচ্ছে মাথাটা কিন্তু একটু ডাউন থাকে, এই যে এই জায়গাটা একটু ভাঁজ হবে। মোটামুটি কিন্তু আট মাস নয় মাস বয়সের ভিতর হবে এটি। ভাইদের হাতে এই পাশে আর একটা আছে। ভাই এটা কেমন চাই? এটা পঁয়ষট্টি। কেমন পর্যন্ত পাড়ি পেয়েছেন মোটামুটি?
পাঁচ পর্যন্ত পাইছিলাম।
পাঁচপান্ন পর্যন্ত কাস্টমার ছিল, শেষ সময় ওটাও নাই তো মনে হয়।
না, এখন বর্তমান নাই।
পঞ্চান্ন তো বিক্রি করতেন না। কেমন টার্গেট মোটামুটি?
ষাট ভাঙি ষাটের ভিতর।
ষাট ভাঙে ষাটের ভিতর, অল্প কিছু কিন্তু ভাঙা যাবে দর্শক, কথা বলে নেওয়ার সুযোগ আছে। বাচ্চা কিন্তু বড়, এগুলা আট মাস করে বয়স আসবে, সুন্দর কোয়ালিটির বাচ্চা। এখানে ভাইদের হাতে দুটা কালেকশন ছিল, একটা শাহিওয়াল এবং একটা নেপালি গির। খামার উপযোগী বাচ্চা কিন্তু দর্শক, দারুণ দারুণ কালেকশন। এই ভাইয়ের হাতে কিন্তু কিছু ক্রস এবং শাহিওয়াল মিলে দেখছি আমরা। শেষ সময় পর্যন্ত ধরে তো থাকলেন, বেচা কিনা কেমন হলো?
হ্যাঁ, বেচা কিনা মাশাল্লাহ ভালো বেশি নাই, সবগুলোই আছে, তবে যাওয়ার সম্ভাবনা আছে আর কি, কথা বলতে কাছাকাছি আছে,
সবগুলি আছে, মানে কাছাকাছি আছে কাস্টমার, লাভের আশায় ধরে আছেন আর একটু যদি হয়।
ধরে আছে, আর একটু যদি হয় তাহলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই লাল টুকটুকে বাচ্চা কিন্তু দর্শক, এগুলো শাহিওয়ালের পার্সেন্টে গঠনে বেশ ভালো, ছ মাস প্লাস বয়স।
হ্যাঁ, সাইকেল
এটা কেমন চাও আজকে?
এটা আজকে চা মানুষের কাছে আটান্ন চাইছি, বাষট্টি চাইছি, মানে এক একজনের কাছে এক এক দাম।
আটান্ন বাষট্টি ষাটের উপরেও চাইছেন। আর কাস্টমার কত পর্যন্ত পাইছেন?
কাস্টমার পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম দিচ্ছে, বাউন্ন পর্যন্ত দাম দিচ্ছে, এই যে
একান্ন বাহান্ন পর্যন্ত দিচ্ছি। তিপ্পান্ন টার্গেট না বেশি আরো?
চুয়ান্ন পঁচপান্ন দাম।
চুয়ান্ন পঞ্চান্নের ভিতরে কাস্টমার কিন্তু এখনো আছে দর্শক, অল্পর জন্য কিন্তু বাদে আছে, লেনদেন কিন্তু এখনো হচ্ছে, অনেকগুলো বেচা কেনা হচ্ছে। এই পাশে ভাইরা দুটা ক্রোচ আছে কিন্তু, ক্রোসের গুলো কেমন চাইছেন এগুলো?
হ্যাঁ,
এটা তো জোড়া হবে, ওটা একটু বড় আছে ভাই।
ক্রোজের ক্রোজের গুলো চাইছি পঁচানব্বই, দাম হলো ইয়া পঁচাশি।
পঁচাশি পর্যন্ত কাস্টমার আছে দুটা মিলিয়ে কিন্তু। এগুলো মোটামুটি পাঁচ মাস প্লাস বয়স হবে দর্শক, পাঁচ থেকে সাত মাস বয়সের ভিতরে। বেচা কিনা একটা হলো না,
এখনো হয় নাই ইনশাল্লাহ, হবে আর কি, আশা করা যায়।
আশা করা যায় তো কাস্টমার আছে। আর এই দুটো কিন্তু তথ্য দিয়েছি আপনাদের। আমদানি কেউ ভরপুর ছিল মনে হয়, কানায় কানায় না, অনেক বেশি। কই জিগরুল ভাই, কই জিগরুল ভাই করে বড় করে ধরেছে না? এটা কত হলে দিতেন? এটা একান্ন দেন নাই? কত কত হলে দিতেন? আচ্ছা একান্ন পর্যন্ত কাস্টমার আছে, একটু উপরে ষাট ভাঙে। ক্রোসের বাচ্চা কিন্তু এগুলা, ক্রোসের বাচ্চা। আর বাচ্চা কিন্তু সাইয়াল ক্রোস সব মিলিয়ে ভরপুর কালেকশন দর্শক। ভালো আছে। এই যে এখানে একটা দেখছি, ভাইয়ের হাতে বাচ্চা নাই, সব শেষ না কালেকশনই কম? দুইটাই বাচ্চাই কম কালেকশন করতেছেন না এখন, ব্যবসা হচ্ছে না, একটু খারাপ।
ব্যবসা একটু খারাপ ভাই,
আচ্ছা এটা কেমন চাওয়া ভাই? বিয়াল্লিশ চাওয়া দাম, চার মাস প্লাস বয়স। কত পর্যন্ত বলছে এটা? সাঁইত্রিশ, চল্লিশ না বেশি আরো?
আমার তো টার্গেট আটত্রিশ সাড়ে আট।
আটত্রিশ, সাড়ে আটত্রিশের ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক। এই বাচ্চাটি এগুলো কিন্তু সাইলের পার্সেন্ট আছে, হালকা পার্সেন্টের বাচ্চা, খামারে বুঝি বাচ্চা দর্শক, কোনো কিন্তু প্রবলেম নেই।
হ্যাঁ সাইদ ভাই লেগে নাম তো এটা
হবে কত দিলেন? কত হলো? কত হলো?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ ফাইনাল কিন্তু দর্শক, হাসিল ঘরে চলে আসলো ক্রস কিন্তু তেতাল্লিশ হাজারে।
বাচ্চা হবে, বাচ্চাই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে বেশি লোক, রক্ত ঠান্ডা হবে না। আটচল্লিশ করে বেশি।
চাচা নিল না কে নিল এগুলা? চাচা নিচ্ছেন না? তেতাল্লিশ। দর্শক গরু নিতে চাই কিন্তু বাকি দিয়ে। ভাই গরু তো বাকিতেও পাওয়া যায় নাকি বলেন? পাওয়া যাচ্ছে আপনাদের কাছে, বাকিতেও দিবেন?
ওই ওই নিয়ে নাকছে ভাই, বাকি দিব না।
চাচা বাকি করে নেবেন? কোনটা এটা? না কোন ও নিয়ে গেছে না?
ওটা বেশি ভাই,
এটা কার? এটা একটাই ভাই? গরু কয়টা ছিল?
গরু চারটে আছে ভাই, গাড়ি বাঁধা আছে।
সব গাড়ি বাজার বেচা কিনা হয়নি, উড়াই দিয়েছেন একবারে। হ্যাঁ আচ্ছা, এটাও নাই, এটা আপনাদের?
তুমি মরণ বাসত বসিয়েছো, ওই গরু সম্পর্কে যদি তুমি একটা কথা কয় থাকো তো আল্লাহ মুখের থেকে বাড়ি নিয়ে গেল, সেটা আমি কওয়া পারবো না ভাই।
না দেখ তো দশ হাজার টাকা আমি আপনার
তার কারণ সেটা তোমার ব্যাপার, মুখ তোরা মোবাইল শুনেছেন কে?
টাকা আছে এটা না মাংনা
ভাই এটা কার? এটা ও এটা আপনাদের নয়। আচ্ছা আচ্ছা দর্শক দেখাচ্ছি কিন্তু আরো কিছু আপনাদের।
দেখা যায়
দর্শক এই ভাইদের হাতে কিন্তু ভরপুর বাচ্চা থাকে। আজকে মোটামুটি চার পাঁচটা কিন্তু শেষ সময় আমরা দেখছি। বেচা কিনা কেমন হলো ভাই?
বেচা কিনা হয়েছে ভাই মোটামুটি একটু।
মোটামুটি।
জি, আর আছে চারটে,
আর কয়টা থাকলো? চারটা। এটা কি জোড়া বানাচ্ছেন না সিঙ্গেল সিঙ্গেল হবে এগুলা?
মানে গোড়া সিঙ্গেল সিঙ্গেলও বেশি, জোড়া বেশি।
জোড়াও? আচ্ছা জোড়া কত চাইছেন এটা?
জোড়া চাইছে এগুলো এক লাখ পনেরো।
চা দাম কিন্তু এক লাখ পনেরো দশ।
জি
হ্যাঁ সেই গরু।
নেপালি গির তো মনে হচ্ছে একটা, না?
জি, একটা গির বাচ্চা আর একটা জি সাইওয়াল।
এটা নেপালি গির, পাশে একটা সাইয়াল।
জি,
ভাই দুটার মধ্যে সিঙ্গেল নিতে গেলে কোনটার দাম বেশি হবে এখানে?
ওইটা জি
সাইয়ালটা না? সর্বোচ্চ কত বলে দুটা মিলে?
সর্বমোট এটা দাম করে চৌয়ান্ন, এটা করে বান্ন,
চুয়ান্ন। আর এটা? বাহান্ন। চুয়ান্ন বাহান্ন। দুটা মিলে কত টার্গেট বেচা কেনা?
ওইটা দশ হাজার হলে বেচবো।
এক লাখ দশের ভিতরে এই তো জোড়াটা কিন্তু দর্শক। আর এই পাশে একটা ক্রস দেখছি কিন্তু ভাইদের হাতে।
জি জি,
ক্রসটা কেমন চাই এটা?
ওইটার দাম বলে চল্লিশ, আর মানে বিয়াল্লিশ একচল্লিশ হলে বেচবো।
একচল্লিশ হলে দেওয়া যাবে।
জি, আর একটাই যে লাল আছে ওইখানে বান্ধা, টাকে বান্ধা আছে।
আর একটা কই আপনাদের? ওই যে বাতাটা না, দর্শক কিছুক্ষণ আগে যেটা দেখাচ্ছিলাম।
জি জি জি,
আচ্ছা ওটা দেখাচ্ছি দর্শক, ওটা কত দেওয়া যায় মোটামুটি?
ও ওটার দাম কয় পঞ্চাশ, বেচা কিনা মানে আর এক দেড় হাজার হলে বেচবো।
পঞ্চাশ। বেচা কেনা পঞ্চাশের একটু উপরে। ওই বাধা গরুটি দর্শক এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম আপনাদের।
জি,
আর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু এই ক্যাটাগরি গরুগুলি পাবেন। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one eight seven zero four seven two five seven eight.
Zero one eight seven zero four seven two five seven eight. ভাই হাট করেন কয়টা বলেন তো, কোন কোন হাটে দেখেন?
হাট আমি সব সপ্তাহে প্রতি হাট করি, কাহারাল করি, কারেন্টের হাট করি, আফতাবগঞ্জ করি, আমবাড়ি করি।
শুধু বকনার ব্যবসা আপনার এই ক্যাটাগরি।
জি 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 জি
দর্শক সাইজে কিন্তু বড় ধরনের বকনা থাকে, চার থেকে বারো মাস বয়সের ভিতরে।
জি জি।
ঠিক আছে, ভালো থাকেন দর্শক, এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।